আমাদের দেশে অ্যাক্সিডেন্ট হলে বেশিরভাগ সময় সেগুলো দুই থেকে তিনটে গাড়ির মধ্যেই হয়। তবে উন্নত দেশগুলোতে রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেটা পৌঁছায় প্রায় পঞ্চাশ থেকে একশো গাড়ির উপরে, কারণ সেই সকল দেশের রাস্তা ভালো হওয়ার কারণে গাড়িগুলো প্রায় কয়েকশো কিলোমিটার বেগে ছুটে চলে, যার ফলে সেই গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে থাকে।
I got hit. My car's Oh no. Oh shit. Oh my gosh. Oh my gosh, that freaking Oh dear God. Here comes that. Oh shit. My car's gone.